হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্ট্রেঞ্জ বাংলার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমাদের বংশোদ্ভূত প্লেয়াররা আমাদের জাতীয় দলে খেলা শুরু করার পর থেকে আমাদের জাতীয় ফুটবল দল পরিবর্তন হয়ে গেছে। বর্তমানে আমাদের জাতীয় ফুটবল দল অসাধারণ পারফরমেন্স দিচ্ছে। Hamza Choudhury, সমিত সোম, জেইন আহমেদের মতো বংশোদ্ভূত প্লেয়াররা আমাদের দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হামজা, সমিত, জেইনের মতো ফুটবলাররা ছাড়াও আমাদের জাতীয় দলে যুক্ত হচ্ছে আরও তিনজন ভালো বংশোদ্ভূত প্লেয়ার, যাদের হয়তো আমরা পরবর্তী জাতীয় ফুটবল দলের ম্যাচেই দেখতে পারবো। তো আজকের ভিডিওতে আমরা তাদের সম্পর্কে আপনাদেরকে জানাবো। Trevor Islam। Trevor Islam হচ্ছেন একজন বাংলাদেশি আমেরিকান ফুটবলার। তিনি বর্তমানে বিশ্বের সবচেয়ে সেরা ইউনিভার্সিটিগুলোর একটি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির ফুটবল টিমের হয়ে খেলছেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেই, আমেরিকার ইউনিভার্সিটি লিগ কিন্তু এশিয়ার অনেক দেশের টপ লিগের থেকেও উন্নত। ট্রেভর ইসলামের বাবা হচ্ছেন একজন বাংলাদেশি এবং মা হচ্ছেন একজন আমেরিকান। তার সাথে যোগাযোগ করা হলে তিনি Bangladesh এর হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। খুব শীঘ্রই ট্রেভর ইসলামকে Bangladesh এ ট্রায়ালের জন্য আনা হতে পারে এবং পরবর্তীতে তার পাসপোর্ট করে Bangladesh এর জাতীয় দলে দেখা যেতে পারে। Zayn Hakim। Zain Hakim হচ্ছেন একজন বাংলাদেশি ব্রিটিশ বারবোডিয়ান ফুটবলার। তিনি এর আগে বারবুডার জাতীয় দলের হয়েও খেলেছেন। বর্তমানে তার পাসপোর্টের কাজ চলছে। তিনি এক সাক্ষাৎকারে জানান তার পাসপোর্টের কাজ চলছে, খুব শীঘ্রই তাকে Bangladesh জাতীয় দলে দেখা যাবে। বর্তমানে তিনি ইংল্যান্ডের ক্লাব অ্যানস্টি নোমেডসে ফরওয়ার্ড হিসেবে খেলছেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই জেইন হাকিম কিন্তু Hamza চৌধুরীর ছোটবেলার বন্ধু। Kasper Hok। Kasper Hok হচ্ছেন একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলার। তিনি রাশিয়া এবং ইংল্যান্ডের ফুটবল অঙ্গনে অনেক পরিচিত। তার উচ্চতা হচ্ছে 6 ফুট 2 ইঞ্চি। তিনি এক ইন্টারভিউ জানান তার পাসপোর্টের কাজ শেষ। তিনি খুবই উৎসাহিত বাংলাদেশি হিসেবে। তাকে খুব শীঘ্রই Bangladesh জাতীয় দলে দেখা যাবে। এর আগে তিনি প্রবাসী ফুটবলারের ট্রায়ালে অংশগ্রহণ করেছিলেন। ট্রায়ালে তিনি অসাধারণ ফুটবল খেলে সবার নজরে এসেছেন। Bangladesh ফুটবল টিমের পরবর্তী ম্যাচেই তাকে স্কোয়াডে রাখা হতে পারে।